নমস্কার বন্ধুরা, Career.com YouTube channel পক্ষ থেকে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। স্টেট ব্যাংকের পক্ষ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। প্রায় 12,000 প্লাস শূন্যপদে রিক্রুটমেন্ট করানো হবে। আমরা সম্পূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করবো, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, বিস্তারিত তথ্য আমরা জেনে নেই। তো বন্ধুরা, সবার আগে আমরা দেখে নেবো কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। অ্যাপ্লিকেশন চালু হয়েছে 17/12/2024 তারিখ থেকে। অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ 7/1/2025 তারিখ পর্যন্ত এবং অ্যাপ্লিকেশন ফিস যেটা চাওয়া হয়েছে সেটি জমা দেওয়ার লাস্ট ডেট 7/1/2025 এবং জানুয়ারি মাসে তোমাদের পরীক্ষা নেওয়া হবে, তেমনটি কিন্তু এখানে মেনশন করা হয়েছে। চলে আসবে এবারে ফিস কত টাকা আছে সেটা আমরা দেখে নেবো। তো দেখো, এখানে জেনারেল, ওবিসি এবং ইডব্লিউএস প্রার্থীদের ক্ষেত্রে 750 টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে। তবে এসসি, এসটি এবং ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা প্রার্থী তাদের জন্য কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না। অ্যাপ্লিকেশন ফিও যে টাকাটা সেটা credit card, debit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে অনলাইনের মাধ্যমে তোমরা জমা করতে পারবে, অথবা স্টেট ব্যাঙ্কের চালান কেটেও কিন্তু তোমরা জমা করতে পারবে। এরপর দেখে না ভ্যাকান্সি ডিটেলস, টোটাল ভ্যাকান্সি রাখা হয়েছে এখানে 13,735টি শূন্যপদে এখানে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যার মধ্যে দেখতে পাচ্ছ তোমাদের রিক্রুটমেন্ট করানো হচ্ছে জুনিয়র অ্যাসোসিয়েট ক্লার্ক পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। আনরিজার্ভ মানে জেনারেল প্রার্থীর জন্য 5870টি ভ্যাকান্সি, ওবিসির জন্য 3001টি ভ্যাকান্সি, ইডব্লিউএস প্রার্থীর জন্য আছে 1361টি ভ্যাকান্সি, এসসি ক্যাটাগরিতে আছে 2118 ভ্যাকান্সি আর এসটি ক্যাটাগরিতে আছে 1385টি ভ্যাকান্সি। এখানে অ্যাপ্লিকেশন করতে হবে তোমাদের ব্যাচেলর ডিগ্রি করা থাকতে হবে যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে, তাহলে আবেদন করতে হবে। বয়সও থাকতে হবে 20 বছর থেকে 28 বছরের মধ্যে, যে বয়সটা হবে 1/4/2024 তারিখ অনুযায়ী। এছাড়া এসসি এসটি শ্রেণীর প্রার্থীরা 5 বছর, ওবিসিরা 3 বছর, যেরকম বয়সের ছাড় পাও সেরকম বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। এরপরে দেখো তোমাদের এখানে স্টেট অনুযায়ী ভ্যাকান্সি রাখা হয়েছে। আমরা এখান থেকে দেখে নেবো ওয়েস্ট বেঙ্গলে কতগুলো ভ্যাকান্সি আছে, নিচে চলে আসবো। তো আমরা চলে আসবো ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল দেখে নেবো এখানে ওয়েস্ট বেঙ্গল কিংবা কলকাতা কোনো এক জায়গায় দেখা দেওয়া থাকবে এখানে। তো দেখো এখানে বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল, এখানে বেঙ্গলি আর নেপালি ভাষায় তোমাদের পরীক্ষা নেওয়া হবে। টোটাল ভ্যাকান্সি আছে 1254টি এবং ক্যাটাগরি ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি বিভক্ত করা আছে। তোমরা চাইলে এখান থেকে চলে আসবো। তো এখান থেকে আরও ডিটেলস আমরা দেখে নেবো কী কী ডিটেলস আর প্রোভাইড করা হয়েছে। দেখো এখানে ডাউনলোড নোটিশটা আমরা সরাসরি এখানে নোটিশ ডাউনলোড করে নেবো। অফিসিয়াল নোটিশ তোমাদের সামনে তুলে দেখতে হবে। স্টেট ব্যাংকের পক্ষ থেকে যে চাকরি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তার আপডেট অফিসিয়াল নোটিশ আমরা তুলে ধরছি। এখানে থেকে পুরো ডিটেলস কিন্তু বলা হয়েছে, দেখতে পাচ্ছ। অ্যাপ্লিকেশন ডেট এখানে দেওয়া হয়েছে, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হবে। এখানে দেখো এই যে পিডিএফ ডাউনলোড করলে তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন করার লিঙ্ক তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। যে কোনো একটা লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এখানে ক্যাটাগরি ওয়াইজ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এরপরে দেখো ইম্পর্টেন্ট ডেট দেওয়া হয়েছে এবং কোন পোস্টের জন্য কত বছর বয়স হয়ে থাকতে হবে দেখতে পাচ্ছ আমার দেওয়া হয়েছে, যেমন 20 থেকে 28 বছর যেরকম বললাম, যেরকম বয়স চাওয়া হয় সেরকম বয়স এখানে মেনশন করা হয়েছে। নিচে চলে আসবো, আরও ডিটেলস এখান থেকে দেখে নেবো।
দেখো এখানে কোথায় কোথায় ভ্যাকান্সি আছে এবং দেখো তোমাদের এখানে এক্সাম ফিস বা এক্সামিনেশন প্রসিডিউর কী আছে সেটা কিন্তু তোমাদের এখানে মেনশন করা হয়েছে, কীভাবে তোমার রিক্রুটমেন্ট করানো হবে, সিলেবাস কী থাকবে, সব তথ্যই এখানে মেনশন করা আছে। দেখো প্রিলিতে কী থাকবে, মেন্সে কী থাকবে, সবই এখানে দেওয়া হয়েছে। তোমরা অবশ্যই এটা চেক আউট করতে পারো বা দেখে নিতে পারো। অবশ্যই অ্যাপ্লিকেশন করার আগে নোটিশটা তোমরা ডাউনলোড করে নেবে। অ্যাপ্লিকেশন ফিস এখানে দেওয়া হয়েছে। আর গ্র্যাজুয়েশন পাস করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, সেমনটা এখানে পরিষ্কার বলা হয়েছে, তেমনটা তোমরা দেখালাম। দেখো বন্ধুরা, এখানে এসেন্সিয়াল একাডেমিক কোয়ালিফিকেশান যেটি চাওয়া সেটা 31/12/2024 তারিখের মধ্যে কমপ্লিট থাকতে হবে। যদি গ্র্যাজুয়েশন চাওয়া আছে, গ্র্যাজুয়েশন কিন্তু দেখতে পাচ্ছ যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি তোমরা গ্র্যাজুয়েশন পাস করে থাকো, ডিগ্রি কোর্স করা থাকে, তাহলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, পরিষ্কার সেটা বলা হয়েছে। যারা অ্যাপ্লিকেশন করতে চাও তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করতে পারবে এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্কও আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।